এসে পৌঁছালাম হালিশহর বাগমোড়ে। আজ দেখাবো ফুচকা পাড়া, হালিশহরের বিখ্যাত ফুচকা পাড়া। তো এর জন্য আসতে হবে হালি শহরে নেমে বাগমোড়ে আসতে হবে। তো এবার আমরা যাব, এই যে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা হচ্ছে বাগমোড়। এটা হচ্ছে জায়গাটা বাগমোড়। এবার আমরা যাব এই রাস্তাটা ধরে ফুচকা পাড়া। এই যে রাস্তাটা চলে যাচ্ছে সিধে, এদিক দিয়ে যেতে হবে ফুচকা পাড়া। আর এখান থেকে গিয়ে পড়বে রানী রাসমণি ঘাট। তো এখান থেকে যাওয়ার জন্য টোটো আছে, আর হেঁটেও যাওয়া যায়। আমরা হেঁটেই যাচ্ছি, দেখি কতক্ষণ লাগে। শীতকাল, হাঁটতে অসুবিধা হচ্ছে না। দেখি কতক্ষণ লাগে আর গিয়ে পৌঁছাই কীভাবে ফুচকা পাড়ায়। অবশেষে এসে পৌঁছালাম ফুচকা পাড়া। বাগমোড় থেকে হেঁটেই এলাম। তো হেঁটে আসতে দশ মিনিট সময় লাগলো। তো এই ফুচকা পাড়া বা ফুচকা গ্রাম তো যা শুরু হলো, তো দেখে নিন এখানে প্রত্যেকটা বাড়িতে সব ফুচকা তৈরি হয়। তো আস্তে আস্তে করে সব দেখাবো। আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি এই ফুচকা পাড়া দিকে। এই জায়গাটা পুরো ফুচকা পাড়া নামেই বিখ্যাত। আর এই রাস্তাটা সিধে গেলেই পড়বে রানী রাসমণি ঘাট। দেখুন কত রকমের ফুচকা এখানে, জল ফুচকা, চাটনি ফুচকা, দই ফুচকা, চিজ ফুচকা, আবার লোটে মাছেরও ফুচকা, লোটে fuchka, chocolate fuchka, ice cream fuchka, চিংড়ি মাছের ফুচকা। মানে ফুচকার শুধু ভ্যারাইটিস দেখুন এখানে।
এই যে নবদ্বীপের মিষ্টি দই ফুচকা বা আনারস ফুচকা, সো ফুচকা ভ্যারাইটিস আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম আজকে যে ফুচকার এত রকম ভ্যারাইটিস এখানে আছে বলে। আর এখানে হচ্ছে যে কোনো অনুষ্ঠানেও এদের মানে অর্ডার নেওয়া হয়। আচ্ছা, এখানে আবার ম্যাঙ্গো ফুচকা, চাটনি ফুচকা, কত রকমের ফুচকা। তো এখানে দেখলাম যে দশ টাকায় দশটা জল ফুচকা পাওয়া যায়। আমাদের ওখানে তো দশ টাকায় জানি না কটা দেয় কলকাতায়, অনেকদিন ফুচকা খাইনি, হয়তো তিনটে কি চারটে দিতে পারে। আর এখানে দশ টাকায় দশটা। এসে পৌঁছালাম মা তারা ফুচকা স্টলে। এই দেখুন দোকান, শহীদপল্লী মা তারা ফুচকা স্টল। এই যে দোকান লেখা আছে মা তারা ফুচকা স্টল, এই যে দোকান। তো দোকান তো এখন বন্ধ। তো এইখানে যে ফুচকার যে প্রিপারেশন হয়, মানে ভেতরে যেখানে বানানো হয়, তো ওনাদের সাথে একটু যাবো, গিয়ে কথা বলবো। দেখুন কত রকমের ফুচকা আছে এখানে, চিকেন ফুচকা, মটন ফুচকা, টক জল ফুচকা, চিংড়ি ফুচকা, লোটে ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, মিষ্টি দই ফুচকা, ভেটকি ফুচকা, পমফ্রেট ফুচকা, চিজ fuchka, egg fuchka, মানে এত রকমের শুধু ফুচকার ভ্যারাইটিস শুধু। জায়গাটার নাম কি? শহীদপল্লী, মাঝের চর, কল্যাণী, নদিয়া। তো এবার যাবো আমরা একটুখানি গিয়ে, এখানে প্রায় প্রত্যেক ঘরে ঘরেই ফুচকার সব তৈরি হয়, তো একটু যাবো গিয়ে আমরা একটু কথা বলে নেবো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো মা তারা ফুচকা স্টলের যেখানে প্রিপারেশন হবে, যেখানে তৈরি হয়, তো ওনাদের সাথে একটু কথা বলে নেবো। হ্যাঁ দিদি, আগে দেখে নিন ফুচকা যে ভাজছে। হ্যাঁ দিদি নমস্কার,
নমস্কার।
আপনাকে তো খুবই ব্যস্ত মনে হচ্ছে। তো আপনারা এই ফুচকা মানে কটা থেকে ভাজা শুরু করেন সকালবেলা?
সকাল পাঁচটার সময় উঠে মাল বেলি।
সকাল পাঁচটা থেকে উঠে মাল বেলেন।
হ্যাঁ, আটা টাটা মাখা হয়।
আচ্ছা
আর এই দশটার দিকে উনুন, মানে ওইদিকে শেষ হলে আমরা এদিকে উনুনটা ধরিয়ে দিই।
আচ্ছা, তো আপনাদের এখানে কত রকমের ফুচকার এখানে প্রিপারেশন হয়?
এখানে আট দশ রকমের প্রিপারেশন আছে,
আট থেকে দশ রকম, মানে যেগুলো দোকানে লেখা আছে সব কিছু এখানে হয়।
সব রকমই আছে।
মানে এটা কি প্রতিদিনই হয়?
হ্যাঁ,
আর এটা কি এখানে বিক্রি হয় না আপনার মানে অন্য জায়গায় এখানে যায়?
না আমরা অর্ডার যদি পাইকারি অর্ডার পাই, বিয়ের অনুষ্ঠানে সেখানে যাই, তাছাড়া এমনি ওখানেই বসা।
মানে এখানে বসা হয়।
হুম,
তো এখানে প্রতিদিন কি আপনার মানে যত ফুচকা বাজান সব বিক্রি হয়ে যায় এখানে?
হ্যাঁ, হয়ে যায়।
আচ্ছা,
এ তুলে দিয়ে যা।
আর এখানে আপনার মানে দাম কীরকম ফুচকার?
দশ টাকার, দশ টাকা দশটা।
দশ টাকা কি সব রকম প্রিপারেশন দশটা করে, নাকি শুধু জল ফুচকা দশটা?
না না, শুধু জল ফুচকা দশটা, আর সব চল্লিশ টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা।
মানে ওই দশ, মানে আপনার দশ পিস করে, তাই তো?
না, ছ পিস আছে, সাত পিস আছে,
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, ওই সব জল ফুচকায় দশ টাকা দশ পিস।
দশ পিস। আর চিকেন ফুচকা, চিকেন চাটনি, চকলেট।
আচ্ছা আচ্ছা, চিকেন ফুচকা দশ পিস কটা?
দশ পিস না, ছয় পিস চল্লিশ টাকা।
চিকেন ফুচকা ছ পিস চল্লিশ টাকা।
হুম,
আচ্ছা,
এদিকে বস্তা নিয়ে আয়। আমরা দুইজনেই বসি।
মানে আপনার দোকানে দুজনেই বসেন?
হ্যাঁ, ওই দিদিভাইটা আর দিদি।
আচ্ছা,
এ চট নিয়ে আয়।
দোকান কটা থেকে খোলা হয়?
চারটে থেকে।
বিকেল চারটে থেকে। আর বন্ধ হয়
বন্ধ হয় সাড়ে দশটা।
রাত্রি দশটা পর্যন্ত বন্ধ হয়।
হ্যাঁ।
এখানে কি মোটামুটি সব বাড়িতে কি এখানে একই এ চলে, এখানে ব্যবসা চলে?
হুম,
তো এখানে মানে সব লোক খায় প্রতিদিন?
হ্যাঁ,
মানে কারা আমার দূর থেকে খেতে আসে নাকি সব গ্রামেরই এখানকার লোক প্রত্যেক দিন আসে এখানে?
দূর থেকে, অনেক দূর থেকে থেকে আসে প্রত্যেক দিন।
আচ্ছা, আর আপনার এমনি মানে প্যাকেট করেও বিক্রি করেন?
হ্যাঁ।
আচ্ছা,
এ বস্তা নিয়ে আয়, বস্তা। ওটা সকালবেলায় না করতে পারলে আমাদের খুব দেরি হয়ে যায়।
হ্যাঁ, মানে সকাল থেকে ওগুলো তৈরি করতে হয় আপনাদের, আপনার সব রেডি করতে হয় বিকেলের জন্য তো?
অনেক মানে অনেক টাইম লাগে।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য আরও শীতকালের বেলা তো
মোটামুটি রোজ ক কেজির আপনাদের তৈরি হয়?
আমাদের রোজ পাঁচ কিলো হয় দোকানের জন্য।
প্রত্যেক দিন পাঁচ কিলোর হয়?
এবার অন্য অন্য সময় আরও বেশিও হয় অন্য অন্য দিন।
আচ্ছা, তো এই তো দিদি একটু লজ্জা পাচ্ছেন, ওই জন্য একটু মানে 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 লাজুক মুখ করে কথা বলছেন।
আমি শহীদনগরের জামাই, হালিশহরে ওই উঠে যাবে।
কথাটা উঠে যাবে।
তো দেখুন আস্তে আস্তে এদের এই ছোটো ছোটো পিস এইগুলো
দে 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 দে।
এবার সব কড়াই ছাড়া হলো, ভাজা হচ্ছে সব। আর এই যখন ভাজা কমপ্লিট হয়ে যাবে তখন এই সব আলু রাখা আছে, এইগুলো সেদ্ধ হবে।
আচ্ছা দিদি, যত রকমের আপনাদের ফুচকার আইটেম আছে, তো আপনাদের মানে সবার মধ্যে কি এই মানে আলুটা দেওয়া হয়?
হুম।
আচ্ছা, তার সাথে ওই মানে চকলেট বা আপনার লোটে বা ভেটকি এগুলো দেওয়া হয়, তাই তো? পমফ্রেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খালি ওটা দেওয়া হয় না, আরও দুটো তিনটে ডিশ দেওয়া হয় ওর মধ্যে, তারপর ওটা দেওয়া হয়।
ও মানে আলুর সাথে এগুলো মিক্স করে দেওয়া হয়, তাই তো?
হুম, সব কিছু দেওয়া,
শুধু আলু দেওয়া হয় না, ওর ভেতরে অনেক কিছুই পড়ে।
অনেক কিছু দিতে হয় না, ডিশটা সুন্দর করে সাজাতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা অর্ডারও নেন, তাই তো? মানে অকেশনের কোনো অর্ডারও নেন?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অর্ডারও নেওয়া হয়।
আচ্ছা, মানে বিকেল চারটের পর থেকে সব আপনার ভাজা বন্ধ হয়ে যায়, তাই তো?
ভাত এই বন্ধ হয়ে গেল।
ভাজা এখন বন্ধ হয়ে গেছে, চারটের থেকে স্টার্ট হয়, আবার কেউ কেউ তার আগেও খোলে, মানে যে যখন পারে তখন খোলে, বুঝেছেন?
এখনই বন্ধ হয়ে যায় ভাজা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তো দুপুর হয়ে গেছে, তো এনাদের বিকেল থেকে সব দোকান খুলে যাবে, চালু হয়ে যাবে। তো এখন মোটামুটি ফুচকা ভাজা প্রায় শেষের পথে। তো এইখানে আসবার জন্য নিয়ারেস্ট স্টেশন হচ্ছে কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া নেমে অনেকে হালিশহর নেমেও আসে বাগমোড় হয়ে, আর কাঁচরাপাড়া থেকেও আসতে পারেন। জায়গাটার নাম হচ্ছে শহীদপল্লী, fuchka গ্রাম বা ফুচকা পাড়া। এসে পৌঁছালাম আমরা আজকে fuchka গ্রাম। যখন এলাম তখন একটু ফুচকাও খেয়ে দেখে নিই। তো এসে গেলাম তুষার ফুচকা স্টলে। তো এখানেও নানা রকম ফুচকা আছে, এত ফুচকা তো আমরা খেতে পারবো না। তো তিনটে আইটেমই আমরা টেস্ট করব। যেটা আছে জল ফুচকা দশ টাকায় দশটা, দশ টাকায় দশটা জল ফুচকা খাবো। আর চকলেট ফুচকা যেটা চল্লিশ টাকা প্লেট সেটা নেবো। আর চাটনি ফুচকা একটা আছে, ওই চাটনি ফুচকা আমরা নেবো যেটা কুড়ি টাকায় প্লেট ছ পিস। চকলেট ফুচকা চল্লিশ টাকা ছ পিস। তো আমরা এই তিনটেই আজকে খাবো, খেয়ে দেখি যে ফুচকা গ্রামের ফুচকা কীরকম। এই যে দেখুন পাতা, এই যে পাতা, এবার এখানে নেব ফুচকা।
না, আমিও খাওয়া গেছে। একটা রোল নিয়ে এসে দিয়ে দাও আমি।
এই যে দেখুন জল ফুচকা, সাইজটা ভালোই আছে, সাইজটা ঠিকই আছে। খাই, খেয়ে দেখছি।
কি পোড়া পোড়া ফুচকা দিচ্ছ গো।
ঠিক আছে, ভালোই বানিয়েছে, কিন্তু ঝালটা একটু বেশি লাগছে, ঝালটা একটু বেশি হয়েছে মনে হচ্ছে আমার। ভালোই হচ্ছে। এটা হচ্ছে জল ফুচকা।
একটু আলুটা বেশি দাও।
মানে এখন দিনের বেলা, দিনের বেলা থেকে মানে সকাল থেকে ফুচকা খাবার পুরো লাইন পড়ে গেছে, লোক লাইন দিয়ে ফুচকা খাচ্ছে। আমি তোমার ফুচকা কটা বাকি ছিল? দুটো না দুটো বাকি ছিল তো?
এই তুই ভিতরে আছিস কেন?
চল ঠিক আছে।
তোকে দেওয়া না, তোকে দেবে না ফুচকা।
এবার নিয়েছি দেখুন থালাতে চাটনি ফুচকা আর চকলেট ফুচকা। তো চাটনি ফুচকা চকলেট ফুচকায় কয়েকটা জিনিস খুব কমন আছে, যেমন প্রথমে দিল বাদাম, তারপর ঝুড়ি ভাজা, তারপর কিশমিশ, আর দিল চাটনি। আর যেগুলো আপনার মানে দই ফুচকা তার মধ্যে দিল দই, আর যেটা চকলেট তার মধ্যে দিল চকলেট। এখন খাচ্ছি, আগে খাচ্ছি চাটনি ফুচকা, এই যে চাটনি ফুচকা, ঠিক আছে, মোটামুটি ভালোই আছে। এরপরে খাবো একটা দেখে খেয়ে দেখি চকলেট ফুচকা। এই চকলেট দারুণ, এটা দারুণ, চকলেটটা সেরা লাগবে এখনো পর্যন্ত। চল্লিশ টাকা ছ পিস চকলেট ফুচকা, দারুণ খেতে এটা। তো আমাদের আপাতত ফুচকা খাওয়া শেষ হলো। তো তিন রকম ফুচকা খেলাম, এর মধ্যে আমার তো চকলেট ফুচকাটা অসাধারণ লেগেছে, অসাধারণ। তো এই দাদার এই দোকান, এই যে দেখে নিন, ঠিক একদম পুরো রানী রাসমণি ঘাটের সামনেই দোকান, এই যে তুষার ফুচকা স্টল। আচ্ছা দাদা, আপনার তো আমরা তো মোটামুটি তিনটে ফুচকা খেলাম, সব তো খেতে পারলাম না, তো তার মধ্যে আপনার চকলেট ফুচকাটা অসাধারণ ছিল। তো এখানে আপনি কটা থেকে কটা পর্যন্ত বসেন
আমি এটা বারোটা থেকে রাত নটা সাড়ে নটা।
প্রত্যেক দিন? মানে ইনি সকাল বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত কন্টিনিউ বসেন। আর আপনার কাছে কি প্রতিদিন এই সব রকম আইটেম থাকে?
হ্যাঁ, আমার কাছে সব রকমই অ্যাভেলেবেল, যা কিছু দেখছেন সব রকম।
আচ্ছা, প্রতিদিনই আপনারা যদি এখানে এসে খান তাহলে এখানে এই যে কটা আছে সব কটাই আপনারা পেয়ে যাবেন।
আর এখানে বাড়ি নিয়ে যাওয়ারও তো এখানে অপশান আছে, আপনারা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, আমি ক্যারিতে করে দিয়ে দিই,
আচ্ছা, মানে যদি কেউ বাড়ি নিয়ে যেতে চান তাহলে এই নিয়ে সেটাকে ক্যারি করে আপনাদের মানে উপযুক্ত করে দিয়ে দেবে।
তাহলে আমি ক্যারি করে দিয়ে দিই।
তো এনার নাম হচ্ছে তুষার ফুচকা স্টল। আমি খেলাম, আমার ভালো লাগলো, আপনারা একবার এসে খেয়ে দেখতে পারেন। বন্ধুরা, আশা করব আমার এই নতুন ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন। এতে কী হবে, আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।